মেষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। এই একটি মাস মেষ রাশিদের কেমন যেতে চলেছে। তো বন্ধুরা, জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে বৃহস্পতি, সূর্য, মঙ্গল এবং অন্যান্য শুভ গ্রহ যেমন শুক্র আছে, বুধ আছে, এদের শুভ প্রভাবে মেষ রাশির মানুষরা লম্বা সময় ধরে হারিয়ে ফেলা নিজের শক্তিমত্তা, নিজের প্রতিপত্তি, নিজের নিয়ন্ত্রণ এসব বিষয় কিন্তু সম্পূর্ণরূপে ফিরে পেতে যাচ্ছেন। এ সময় অন্যরা আপনার কর্ম এবং পরিশ্রমের মূল্যায়ন করা শুরু করবে। বিশেষ করে আপনার অফিসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তারা আপনার কর্মের মূল্যায়ন করবে। আপনার ফ্যামিলি মেম্বার আপনি তাদের জন্য যা করছেন তার মূল্যায়ন করা শুরু করবে। আপনি আপনার মূল্যায়ন পাওয়া শুরু করবেন এবং আপনার প্রশংসাও এ সময় হবে। এজন্য মাসের মধ্যম সময় থেকে অর্থাৎ জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে গতানুগতিকভাবে মেষ রাশিদের আত্ম অহংকার বৃদ্ধি পেয়ে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাবে। কারণ মেষ রাশিরা এই বারোটি রাশির মধ্যে সবচেয়ে বেশি আত্ম অহংকার এদের বেশি থাকে, এদের ইগো বেশি থাকে। যদি এটা অতিরিক্ত হয়ে যায়, এই ইগো প্রবলেমের জন্য কিন্তু মেষ রাশিরা জীবনে অনেক উত্থান পতন ঘটে। সে বিষয়ে এই মুহূর্তে আলোচনা করব না। তবে আমি দেখতে পাচ্ছি যে জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে আপনি মূল্যায়ন এবং প্রশংসা পাওয়ার জন্য আপনার আত্ম অহংকার, আপনার ইগো সর্বোচ্চ পর্যায়ে থাকবে। অনেকে এ সময় লম্বা একটি জীবন যুদ্ধ, অর্থাৎ আপনি যে স্ট্রাগল করে আসছেন এই জীবন যুদ্ধ সংঘাত সংঘর্ষের পরে নিজেকে জয়ী মনে করবেন। পাশাপাশি আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন। বেশিরভাগ মেষ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সমস্ত চ্যালেঞ্জকে আপনারা এ সময় জয় করতে সক্ষম হবেন। এরপরেই আপনার সামনে অনেকগুলো পথ, অনেকগুলো রাস্তা খুলে যাবে। অর্থাৎ আপনি কি করবেন, আপনি কিভাবে আপনার পরিকল্পনাকে বাস্তবায়ন করবেন, অথবা আপনার কর্মকে আপনি কিভাবে উন্নতি দিবেন বা উন্নতি সাধন করবেন, এরপরে আসে যে আপনার আর্থিক অবস্থার কিভাবে আপনি উন্নতি করবেন, সে বিষয়গুলো, যেমন স্টুডেন্টরা আছেন যে কিভাবে আমার শিক্ষা জীবনকে আমি একটা উঁচু জায়গায় নিয়ে যেতে পারি, যারা এইভাবে অ্যাম্বিশাস হয়ে আছেন বা যাদের কোনো এইম ইন লাইফ আছে অথবা টার্গেট আছে, তারা কিন্তু সেই পথ পেয়ে যাবেন এবং একটি পথ থাকবে না, কয়েকটি পথই আপনার সামনে খুলে যাবে, কয়েকটি রাস্তা আপনার সামনে খুলে যাবে। এটি জানুয়ারির পনেরো তারিখের পরে, অর্থাৎ জানুয়ারির পনেরো তারিখের পরে হয়তো এক সপ্তাহের ভিতরেই আপনি এ ধরনের সুযোগ পেয়ে যাবেন। তবে মনে রাখবেন বারোতম ঘরে রাহু এবং ষষ্ঠ ঘরে কেতু আছে। ষষ্ঠ ঘরটি হচ্ছে রোগ ঋণ শত্রুর জায়গা। এখানে কেতু বসে আছে। বারোতম ঘরটি হচ্ছে মারক ঘর, এটাকে বলা হয় যে মরণ ঘর। এখানে যখন কোনো খারাপ গ্রহ থাকে, রাহু এবং শনির মতো, সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু মানুষের কাছ থেকে চলে যায়। তো এই ঘরে রাহু বসে আছে, এদের প্রভাবে কিন্তু কম বেশি প্রত্যেকটি মেষ রাশির মানুষরা এই জানুয়ারি পনেরো তারিখ থেকে কিন্তু বিভ্রান্ত হয়ে পড়বেন। অর্থাৎ আপনার সামনে দু তিনটে পথ চলে আসলো, উপায় চলে আসলো, কোনটি আপনি বেছে নেবেন এ নিয়েও আপনাকে বিভ্রান্তিতে ফেলতে পারে। পাশাপাশি ভীমরতি হয়ে যেতে পারে অনেকের, অনেকের যে একটা সুযোগ আছে কিন্তু সুযোগটা কাজে লাগালো না, এরকম ভীমরতিতে পড়ে অনেক মেষ রাশির মানুষরা মাসের মধ্যম সময়ে অর্থাৎ এই জানুয়ারির পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে বেশ কিছু সুযোগ, ভালো সুযোগ হাতছাড়া করে ফেলার সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ আপনার সামনে কম ভালো সুযোগ এবং খুবই ভালো সুযোগ দুটা থাকা সত্ত্বেও আপনি বুঝতে পারবেন না। আপনি হয়তো বা তুলনামূলকভাবে যেখানে গেলে আপনার লাভ কম হবে বা আপনি প্রফিট কম পাবেন বা প্রফিট হবে না, সেই পথটি হয়তো বেছে নেবেন, যেখানে গেলে আপনার তুলনামূলকভাবে অনেক বেশি প্রফিট হতো সেটি হয়তো হাতছাড়া হয়ে যাবে। এটি যে সবার ক্ষেত্রে হবে তা বলছি না, এই ধরনের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। অন্যদিকে বৃহস্পতি এ সময় আপনাকে মস্তিষ্ক ঠান্ডা রেখে পদক্ষেপ নেওয়ার সুযোগ এনে দিবে। যেহেতু বৃহস্পতি কিন্তু জানুয়ারি মাসের এক তারিখ থেকেই সে ডাইরেক্ট হয়ে আছে এবং আপনাদের রাশিতেই আছে, সেজন্য কিন্তু আপনার ব্রেনকে ঠান্ডা রেখে বড় কোনো পদক্ষেপ, বড় কোনো পরিকল্পনা বাস্তবায়নের জন্য সুযোগ কিন্তু করে দিবে। এছাড়া যেসব মেষ রাশির মানুষরা উগ্র মেজাজের আছেন, মেষ রাশির মানুষরা এমনিতেই একটু শর্ট টেম্পার হয়ে থাকে, তবে এটি যদি নিয়ন্ত্রণের ভিতর থাকে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কিন্তু অসংখ্য মেষ রাশির মানুষরা আছে যারা কন্ট্রোলে রাখতে পারে না, যারা খুবই উগ্র মেজাজের হয়ে থাকেন বা আপনার মেজাজ যদি উগ্র হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে এই বৃহস্পতি একটি শান্ত ভাব নিয়ে আসবে। আপনি নিজেকে এ সময় আপনার নিজের মেজাজকে কন্ট্রোল করতে পারবেন। আর বৃহস্পতি এক ধরনের ব্যালেন্স প্রত্যেকটি মেষ রাশির মধ্যে কিন্তু কম বেশি তৈরি করবে। এটি নির্ভর করে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি কতটুকু স্ট্রং অবস্থায় আছে। যদি পরিপূর্ণভাবে সে শুভ অবস্থায় থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল দিবে, আর যদি কম বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কম বেশি হওয়ার সম্ভাবনা আছে। তবে এই বৃহস্পতি কিন্তু এই মেষ রাশিদেরকে একটি ব্যালেন্স এনে দেবে। তাদের কথাবার্তা, চালচলন, আচার আচরণ, মেজাজ, টাকা পয়সার ভিতরে, চাকরির ভিতরে একটা ব্যালেন্স কিন্তু সে এনে দেবে। পাশাপাশি এতদিন যারা ধৈর্য ধরতে পারতেন না, অর্থাৎ একেবারে শর্ট টেম্পার ছিলেন, কোনো কিছুতে ধৈর্য ধরার ক্ষমতা ছিল না, তাদের মধ্যে ধৈর্য ধরার ক্ষমতা কিন্তু বৃহস্পতি এনে দিবে। যার ফলশ্রুতিতে আপনার রাহু কেতু আপনার উপরে যদি ভ্রম সৃষ্টি করে, বিভিন্নভাবে আপনাকে ডিস্ট্র্যাক্ট করবে, সেক্ষেত্রে কিন্তু ব্রেন খাটিয়ে আপনি সেখান থেকে বেরিয়ে আসার সুযোগ পাবেন। যদি ব্রেন খাটান, অনেক আছে ব্রেন খাটায় না, তারা কিন্তু বিপদে পড়তে যাচ্ছেন। তবে যারা ব্রেন খাটাবেন তারা এই ধরনের বিভ্রান্তি, ভ্রম এবং হ্যালুসিনেশন থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। তবে আপনি যে অবস্থাতেই থাকুন না কেন, মেষ রাশির সবাই কম বেশি মাসের মাঝামাঝি সময় থেকে বিভিন্ন ধরনের সুযোগ পাবেন। অর্থাৎ এই জানুয়ারির পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত বিভিন্ন ধরনের সুযোগ আপনার সামনে কিন্তু আসবে। এখানে সূর্য এবং বৃহস্পতি উভয় গ্রহ আপনাকে সুযোগ এনে দিবে। ভাগ্যস্থানে মঙ্গল আছে, আপনাদের রাশি অধিপতি, অর্থাৎ সে কিন্তু ধনুরাশিতে আছে, সে আপনাকে কিন্তু ভাগ্যস্থানে কিন্তু ভাগ্যের চমক দিবে। সেখানে আবার শুক্র আছে, শুক্র এই যে আমি স্ক্রিনে গ্রহদের পজিশন দিয়ে রেখেছি, এই পজিশন অ্যানালাইজ করে দেখা যাচ্ছে যে আপনার ভাগ্য এ সময় ভালো থাকবে, আপনার কর্ম এ সময় ভালো থাকবে, যেহেতু সেখানে সূর্য আছে কর্মস্থানে দশম ঘরে, এগারোতম ঘরে শনি আছে, প্রাপ্তির জন্য কিছুটা লেট হবে, বাট শনি যেটা দেয় একেবারে খাঁটি জিনিসটা দেয়, প্রাপ্তি ক্ষেত্রে লেট হলেও আপনি পাবেন। আবার শনি তৃতীয় দৃষ্টি আপনাদের উপরে আছে, সেখানে বৃহস্পতি আছে, অবশ্যই আপনার প্ল্যান আপনি বাস্তবায়ন করতে পারবেন। এখানে সমস্যাটি হলো যে রাহু এবং কেতু, কেতু আপনাকে গোপন রোগ, গোপন শত্রু, লোন এসব বিষয় ফেলে দিতে পারে। যারা গোপনে কোনো অনলাইন গ্যাম্বলিং এর সাথে জড়িত আছেন, Bangladesh এ বিটকয়েন এটা লিগেল না, বিটকয়েনের সাথে আছেন, সেখানে কিন্তু অনেক টাকা আপনি আটকে যেতে পারেন, লোনে পড়ে যেতে পারেন। এখান থেকে যদি আপনি সাবধানে থাকেন সেক্ষেত্রে কোনো সমস্যা দেখছি না। আর বারোতম ঘরে রাহু বসে আছে, অতিরিক্ত যারা এ সময় কেনাকাটা করবেন বা প্রয়োজন আছে কি নেই তা ভেবে চিন না ভেবে চিনতে, অর্থাৎ আপনি চিন্তা করলেন যে আমি একটা জিনিস দেখলাম ভাল লাগলে, কিন্তু কিন্তু ভাল লাগলো, বাট আপনার আপনি কিনবেন কি কিনবেন না তা সেটা যদি আপনি ভেবে চিন্তে না করেন, সেক্ষেত্রে অনেক টাকা এ সময় আপনার চলে যেতে পারে। পাশাপাশি কোনো বয়স্ক মানুষের মৃত্যুযোগও এ সময় হতে পারে। যদি ফ্যামিলিতে কোনো বয়স্ক মানুষ থাকে তাদের শারীরিক যত্ন এবং ডাক্তার দেখানোর প্রয়োজন থাকলে অবহেলা করবেন না, সঙ্গে সঙ্গে ডাক্তার দেখিয়ে নেবেন। সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের অ্যাক্সিডেন্ট থেকে আপনারা বেঁচে যেতে পারবেন। এরপর ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে বিভিন্ন কোম্পানি অথবা ব্যক্তির কাছ থেকে আপনার কাছে প্রস্তাব আসবে, না হলে তারা আপনাকে আকারে ইঙ্গিতে প্রস্তাব দিবে। এমন হতে পারে যে কোনো কোম্পানি আপনাকে চেনে বা আগে আপনি কাজ করতেন অথবা আপনি তাদের সাথে কোনো ইন্টারভিউ দিয়ে এসেছেন, তারা আপনাকে হয়তো আপনার যে বেতনটা আছে সেটা নিয়ে কোনো আপনার সাথে দর কষাকষি করতে পারে, বা তারা এমনভাবে আপনাকে সিগন্যাল দিবে যে তারা আপনাকে চাচ্ছে, আবার সরাসরি আপনাকে প্রস্তাব দিতে পারে যে তুমি আসো চাকরি করো। এটা কোনো ব্যক্তি হতে পারে। বিষয়টি কর্ম, শিক্ষা, ব্যবসা, সংসার জীবন যে কোনো ক্ষেত্রেই সংগঠিত হতে পারে। আপনাকে আপনার প্রেমিক প্রেমিকা অথবা প্রাক্তন হাজব্যান্ড ওয়াইফ বা যারা দূরে আছেন হয়তো বা যারা বিচ্ছেদের ভিতর আছেন সেখান থেকেও প্রস্তাব পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা স্বাস্থ্য সমস্যায় ভুগছেন, অনেকেই আছেন যে স্বাস্থ্য সমস্যা বিগত দুই হাজার তেইশ সাল থেকে খুব বেশি হয়ে গেছে, সমস্যায় ভুগছিলেন, তারা ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে স্বাস্থ্যগত সমস্যা থেকে কিন্তু অনেকাংশে বেরিয়ে আসবেন। এ সময় ভালো ট্রিটমেন্ট আপনাদের হবে। শিক্ষার্থী যারা আছেন, এই মেষ রাশির শিক্ষার্থী যারা আছেন, এ সময় শিক্ষা বিষয়ক শুভ সংবাদ আসবে, কারণ বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের পঞ্চম ঘরে পড়বে। পঞ্চম ঘরটা এডুকেশনের ঘর, সন্তানের ঘর। সন্তানের শিক্ষা নিয়েও আপনাদের যদি চিন্তা থাকে বা সন্তানের স্বাস্থ্যগত বিষয় নিয়ে যদি আপনারা চিন্তিত থেকে থাকেন অতীতে, সেক্ষেত্রে কিন্তু তা চলে যাবে। আর যারা স্টুডেন্ট আছেন তাদেরও কিন্তু এ সময় শিক্ষাগত বিষয়ে শুভ সংবাদ আসবে, বেটার রেজাল্ট আশা করতে পারেন। এছাড়াও ফেব্রুয়ারি মাসের প্রথম পনেরোটা দিন মেষ রাশিদেরকে আত্মকেন্দ্রিকভাবে শুধু নিজের সার্বিক উন্নতির জন্য কাজ করতে লক্ষ্য করা যাবে। এমনি মেষ রাশির মানুষরা খানিকটা আত্মকেন্দ্রিক হয়ে থাকে, নিজের স্বার্থটা আগে বোঝে। কিন্তু এই ফেব্রুয়ারি মাসের এক থেকে পনেরো তারিখ আপনি কর্মস্থান, ফ্যামিলিগত বিষয় যেখানেই বলুন না কেন, আপনি যেখানেই থাকুন না কেন, আপনার ভিতরে কিন্তু নিজের প্রতি একটা আত্মকেন্দ্রিক, মানে নিজেকেই সমস্ত কিছু নিজের ভালোর জন্যই কাজ করতে লক্ষ্য করা যাবে। এছাড়া ফেব্রুয়ারি মাসের প্রথম থেকেই মেষ রাশিদেরকে নিজের বাহ্যিক সৌন্দর্য বৃদ্ধি করার জন্য অর্থ এবং সময় ব্যয় করতে লক্ষ্য করা যাবে। তো আমি এখানে বললাম যে আত্মকেন্দ্রিক, এটা অনেকে বলবে যে আমি তো শুধু নিজের না, আমি তো ফ্যামিলির জন্য করি, সন্তান, আমার ওয়াইফ, আমার পিতামাতার জন্য। তো আপনি তো নিজের সন্তান নিজের পিতামাতার জন্য করবেন, এটা ভালো কথা। এটাই আত্মকেন্দ্রিক যে আমি আমার নিজের সন্তানের ভালোটা চাচ্ছি, আমি অন্যের টা আমার কিছু যায় আসে না, আমি নিজের ভালো চাচ্ছি, নিজের ওয়াইফের ভালো চাচ্ছি, নিজের মা বাবার ভালো চাচ্ছি, এটা ভালো জিনিস। এই এই ধরনেরই দেখা যাবে যে মেষ রাশির মানুষের ভিতরে এই ধরনের একটি প্রবণতা থাকবে। অন্যের মা বাবা কতটুকু অসুস্থ বা অন্যের সন্তানরা কতটুকু কি করছে সেদিকে খেয়াল থাকবে না, শুধু নিজের বিষয়টাই এই সময় আপনার খেয়ালে থাকবে। এবং আপনি আপনার সৌন্দর্য, বাহ্যিক সৌন্দর্য, আপনি পুরুষ হলে আপনার পোশাক আশাক, আপনি যদি মহিলা হয়ে থাকেন আপনার মেকআপ বা আপনার পরিচর্যা, ত্বকের পরিচর্যা, এগুলির প্রতি আপনার আগ্রহ কিন্তু এ সময় বেশি লক্ষ্য করা যাবে। আর এর জন্য আপনাকে প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করতে দেখা যাবে। যদি না বুঝে শুনে অর্থ ব্যয় করেন সেক্ষেত্রে কিন্তু বিপদে পড়ে যেতে পারেন, অর্থ হঠাৎ করে অনেক টাকা বেরিয়ে যেতে পারে। এমন আছে যে আপনি যাবেন কোনো মেকআপের জিনিস কিনতে, আপনি যদি মহিলা হয়ে থাকেন, আপনি পুরুষ হয়ে থাকলে আপনি হয়তো জুতা, ঘড়ি অথবা বেল্ট, নাহলে স্যুট কিনতে যাবেন, দেখা যাবে চার পাঁচ ধরনের জিনিস কিনলেন, আপনি চিন্তা করেছিলেন যে বিশ হাজার টাকা হয়ে যাবে, সেখানে হয়তো দেখা গেল পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে গেল। অর্থাৎ বাজেট ফেল হয়ে যেতে পারে, দ্বিগুণ আড়াই গুণ পর্যন্ত চলে যেতে পারে। আপনি হয়তো বিশ হাজার টাকা টার্গেট করেছিলেন, পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হয়ে যেতে পারে। আবার মহিলা হলে মেকআপের জিনিস কিনলেন, মনে করলেন যে দশ হাজার টাকা হয়ে যাবে, দেখলেন যে ওখানে পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হয়ে গেল। এরকম অনেক মেকআপ থাকে যে একটা শ্যাম্পুই নিয়ে নেয় পাঁচ সাত হাজার টাকা, বা আপনার পরিচর্যার জন্য বা রূপচর্চার জন্য যেসব জিনিস থাকে, তো এইসব বিষয়ে খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। অন্যদিকে যেসব মেষ রাশির মহিলারা আছেন নববিবাহিত অথবা সন্তান চাচ্ছেন, বিবাহিত অনেকদিন ধরে সন্তানের জন্য চেষ্টা করে যাচ্ছেন, এই সময়টা কিন্তু ফেব্রুয়ারি মাসের এই প্রথম পনেরোটা দিন কিন্তু সন্তান ধারণের জন্য একেবারে পারফেক্ট সময়। এখানে দেখা যাচ্ছে আপনারা ট্রাই করলে কিন্তু শুভ ফলাফল বয়ে আনতে পারবেন। তবে আবারও বলে রাখি, জানুয়ারি মাসের মতনই ফেব্রুয়ারি মাসেও রাহু, কেতু এবং শনির তৃতীয় দৃষ্টি আপনাকে বিভ্রান্ত করে রাখতে পারে, আপনাকে ভ্রমের ভিতর ফেলে দিতে পারে। অবশ্যই ব্রেন খাটিয়ে চললে এখান থেকে আপনি নিস্তার পাবেন, যেহেতু আপনাদের রাশিতে বৃহস্পতি বসে আছে। বিশেষ করে রাহু আপনার খরচ বৃদ্ধি করবে, শনি আপনার মস্তিষ্কে অতিরিক্ত চিন্তা দিবে, স্লোনেস কাজ করাবে, কেতু আপনার কোনো গোপন রোগ বা ঋণ অথবা গোপন শত্রু দ্বারা আপনাকে ভীতগ্রস্ত করে রাখবে বা এমন কিছু হবে যার রহস্য আপনি উদ্ঘাটন করতে পারবেন না, একটা ভীতি আপনাকে ঘিরে ধরতে পারে। বিশেষ করে এই বিষয়টি তরুণদের ক্ষেত্রে কম ঘটবে, অর্থাৎ যারা আঠেরো, বিশ, পঁচিশ, তিরিশ আছেন এদের ক্ষেত্রে আমি দেখছি না তেমন একটা সমস্যা করবে। তবে ষাট, সত্তর, আশি, নব্বই বছরের যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশি ঘটবে। মনে রাখবেন, আপনি যত বেশি আত্মবিশ্বাসী হতে পারবেন তত বেশি এই ধরনের ইলিউশন থেকে বেরিয়ে আসতে আপনি সক্ষম হবেন। অর্থাৎ যে হ্যালুসিনেশন তৈরি হবে, আপনার আত্মবিশ্বাস আপনাকে তত বেশি সেখান থেকে, যারা যত বেশি আত্মবিশ্বাসী আছেন সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। কারণ বৃহস্পতি, শুক্র, সূর্য, বুধ, মঙ্গল এই সমস্ত গ্রহ একতরফাভাবে, বিশেষ করে মঙ্গল আপনার রাশি অধিপতি মঙ্গল, সে একতরফাভাবে মেষ রাশিদের জীবনে স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য এনার্জি প্রদান করবে, শুভ এনার্জি প্রদান করবে। ভাগ্যস্থানে থেকে আপনাকে ভাগ্যবান করার জন্য এই মঙ্গল গ্রহ, মঙ্গল বলেন শুক্র বলেন, তারা কিন্তু পাওয়ার দিয়ে যাবে, এনার্জি দিয়ে যাবে। বৃহস্পতি তো অবশ্যই দেবে, আবার সূর্য, বুধ এরাও কিন্তু আপনাকে এনার্জি দিয়ে যাবে। এজন্য আপনি নিজের আত্মবিশ্বাস বজায় রাখলে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে অন্ধকার থেকে বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ যাদের পরিস্থিতিতে এক ধরনের অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে, কি করব বুঝতে পারছি না, সেখান থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। এটি ফেব্রুয়ারি মাসের এক থেকে পনেরো তারিখের ভিতরে এ ধরনের পাওয়ার বা এনার্জি আমি মেষ রাশির উপরে দেখতে পাচ্ছি। আরো সহজ করে বললে, এই জানুয়ারি মাসের শেষ পর্যন্ত যত ধরনের বিশৃঙ্খলা এই মেষ রাশিদের জীবনে অবশিষ্ট ছিল তা ফেব্রুয়ারি মাসের এই পনেরোটা দিন কিন্তু পরিপূর্ণভাবে শেষ হবে। হ্যাঁ, নতুন ঝামেলা আসতে পারে, কিন্তু আগের যে ঝামেলাগুলি ছিল তা শেষ হয়ে যাবে। নতুন ঝামেলা, মানুষের জীবনে তো ঝামেলা থাকে, নতুন করে হয়তো কিছু আসবে, কিন্তু পুরনো বিষয়গুলো কিন্তু এখানে নিঃশেষ হতে চলেছে। অন্যদিকে সম্পর্কজনিত কোনো বিষয়ে মেষ রাশিদেরকে যোগাযোগ করতে দেখা যাবে, যা কিনা ফেব্রুয়ারি মাসের সেকেন্ড স্টেজে আপনাকে নিয়ে যাবে। সম্পর্কের ক্ষেত্রে আপনাকে একটা সেকেন্ড স্টেজে নিয়ে যাবে। এমন কেউ আছে যে আপনি অনেকদিন ধরে চিন্তা করছেন যোগাযোগ করব কি করব না, যোগাযোগ করাটা ঠিক হবে কি হবে না, হঠাৎ করে যোগাযোগ করলেন, দেখবেন যে আপনাদের সম্পর্কটা কিন্তু সেকেন্ড স্টেজ, অর্থাৎ আরও উন্নত একটা স্টেজে, উন্নত যেমন গেম খেলি আমরা ফার্স্ট স্টেজ সেকেন্ড স্টেজ থাকে, বা পড়াশোনা করি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থাকে, সেরকম সেকেন্ড স্টেজে গমন করবে যদি আপনারা সম্পর্ক রিলেটেড কোনো বিষয়, এটি প্রেম ভালোবাসা হতে পারে, এটি ব্যবসায়িক সম্পর্ক হতে পারে, এটা কর্মের সম্পর্ক হতে পারে, অনেকদিন ধরে যোগাযোগ করেননি, সেখানে যোগাযোগ করলে কিন্তু আপনারা একটা বেটার রেজাল্ট পাবেন। অন্যদিকে বারোতম ঘরে রাহু মেষ রাশিদেরকে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে ঘোরাঘুরি করাতে পারে। অর্থাৎ বারোতম ঘরে থাকলে কিন্তু একটা অযাচিত ঘোরাঘুরি, ঘোরাঘুরির জন্য দেখা যায় যে সময় নষ্ট হয়ে যায়, কিন্তু খুব একটা লাভ হয় না, এরকম একটা আপনাকে ঘোরাঘুরির ভিতর রাখতে পারে। এটা যে একেবারে ভ্রমণ এটাও বলা যায় না, অর্থাৎ কোনো টার্গেট ছাড়া বা কোথায় যাব কি করব কোনো প্ল্যান ছাড়া কোনো ভ্রমণ হতে পারে, যেটাকে আমরা ভ্রমণ বলতে পারি না, জাস্ট একটা ঘোরাঘুরি। অর্থাৎ রাহু মানুষকে এই বারোতম ঘরে থাকলে নাকে দড়ি দিয়ে ঘোরানোর মতো একটা সিচুয়েশন তৈরি করে। অতটা খারাপ না হলেও যেহেতু বৃহস্পতি আপনাদের রাশিতে আছে, আমি দেখছি যে খামাখা একটা ঘোরাঘুরির মতো ব্যাপার ঘটবে, যার জন্য আপনি আপনার বাসস্থান পরিবর্তন করবেন, না হলে বাসস্থান থেকে দূরে ঘুরে বেড়াতে থাকবেন। অনেকেই আছেন যে একটা জায়গা আছে, থাকছেন, কোনো সমস্যা নেই, আর একটু বেটার চিন্তা করে যাবেন, কিন্তু সেখানে হয়তো বেটার পাবেন না, একই রকম থাকবে। আর অনেকে আছেন যে নিজের বাড়ি, নিজের ফ্ল্যাট, নিজের পৈতৃক সম্পত্তি, সেখান থেকে হয়তো যাবেন না, কিন্তু আপনি কোথাও হয়তো অন্য ডিস্ট্রিক্টে গেলেন বা নেপালে গেলেন, ভুটানে গেলেন, অথবা যে কোনো দেশে, থাইল্যান্ড হতে পারে, ইংল্যান্ড হতে পারে, আপনি হয়তো ঘুরতে যাবেন। বাট এই ঘোরাটা রাহুর প্রভাবে হওয়ার জন্য খুব একটা এখানে আত্মতৃপ্তি পাবেন তা কিন্তু আমি দেখছি না। যদি সহজ করে বলি, যে কোনো ধরনের ভ্রমণ দেশে বিদেশে, এখানে আমি কোনো অর্থবহ হবে না। অনেকেই আছেন যে নিজের ইচ্ছায় না, কোম্পানির ইচ্ছায় হয়তো আপনাকে কোথাও যেতে বললো, কোম্পানি আপনাকে বললো, সেটাও অর্থবহ হবে না, এটা আপনার বস আপনাকে পাঠাতে পারে। সেক্ষেত্রে আমি দেখছি যে এটার কোনো মিনিংলেস একটা ঘোরাঘুরি হবে, আপনি হয়তো কেউ হয়তো বুঝে যাবেন, কেউ হয়তো না বুঝে যাবেন। আবার অন্যদিকে কিছু মেষ রাশির মানুষরা কারো কাছ থেকে প্রত্যাখ্যান হয়ে মনমরা হয়ে থাকতে পারেন, সেটি প্রেমের বিষয় হতে পারে, অথবা আপনি আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, নিজের সন্তানের কাছ থেকে প্রত্যাখ্যানের শিকার হতে পারেন, হাজব্যান্ড ওয়াইফের কাছ থেকে হতে পারেন, প্রেমিক প্রেমিকার কাছ থেকে হতে পারে, অফিসের বস থেকেও হতে পারে। প্রত্যাখ্যানের শিকার হয়ে মনমরা হয়ে পড়তে হবে, নিজের ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে হবে। এজন্য অন্য কেউ এসে আপনাকে ফেব্রুয়ারিতে প্রস্তাব দিলে আপনি তাকে বিশ্বাস করতে পারবেন না। ধরেন একটা তো আপনার ফেব্রুয়ারির আগে কোনো প্রস্তাব পেয়ে আপনি মনমরা হয়ে আছেন, ফেব্রুয়ারিতে কেউ প্রস্তাব দিলে আপনি তাকে বিশ্বাস করতে পারবেন না, আপনার আগ্রহ এ সময় জন্মাবে না, এটা প্রেমের প্রস্তাব হোক আর কর্মের প্রস্তাব হোক। কারণ বেশিরভাগ মানুষ অথবা প্রতিষ্ঠানকে এ সময় আপনার কাছে প্রতারক মনে হবে যে ওরা আমাকে ডাকবে, ওরা আছে ও আমাকে এমনি বলছে বা আমাকে হয়তো করবে না, আমাকে হয়তো লোভ দেখাচ্ছে, তারা হয়তো আমাকে কোনো কিছু দিবে না, বা যে কোনো বিষয়ে আপনার মনে হবে যে তারা আপনার সাথে প্রতারণা করতে পারে বা কথা দিয়ে কথা না রাখতে পারে, বিশ্বাসঘাতকতা করতে পারে। তাই যারা প্রত্যাখ্যানের শিকার হবেন এরপরে গণহারে অন্যদেরকে প্রত্যাখ্যান করা শুরু করবেন। মানে আপনি একবার প্রত্যাখ্যান হলেন বা দুইবার হলেন বা তিনবার হলেন, আর আপনি করলেন কি দশ বারো জনকে একেবারে প্রত্যাখ্যান করে যে আসতেছে তাকে প্রত্যাখ্যান করে দিচ্ছেন। এমনটি আমি ফেব্রুয়ারি মাসের দিকে দেখছি, বিশেষ করে এই ফেব্রুয়ারি মাসের হয়তো দশ থেকে পনেরো তারিখ পর্যন্ত এই পাঁচটি দিন বা কিছু আগে পরে হতে পারে, আমি দেখছি যে আপনি এভাবে সবাইকে প্রত্যাখ্যান করবেন। বিশেষ করে যাদের জানুয়ারি মাসে কোনো কিছু হাতের মুঠোয় এসে ফসকে চলে গেছে তাদের ক্ষেত্রে এমনটি করতে বেশি লক্ষ্য করা যাবে যে আপনার কাছে এসেছিল চলে গেছে, আপনাকে কেউ প্রত্যাখ্যান করেছিল, এদের ক্ষেত্রে আমি বেশি দেখছি। এজন্য মেষ রাশির মানুষরা আর কোনো কিছু তাদের কাজে আসবে এমনটি বিশ্বাস করতে পারবেন না। কোনো প্রস্তাব কেউ দিতে পারে বা কোনো ভালো কিছু আছে এরকমটি আপনার অটোমেটিকলি আপনি আর বিশ্বাস করতে পারবেন না, যার জন্য আপনি কোনো কিছু করাতে আগ্রহ পাবেন না। ব্যাপারটি এমন যে গরম দুধ খেতে গিয়ে কেউ যদি মুখ পুড়ে ফেলে, যে গরম দুধ দেয় না অনেক সময়, গরম দুধ খেতে যে মুখ পুড়ে ফেলে, আমাদের বাংলাদেশে একটা কথা আছে যে দই, তখন আবার হয় কি দই দিলে করে কি সেটা দেখে ভয় পায়, ভয় পেয়ে ফু ফু দিয়ে খায়। মানে গরম দুধ খেলাম, ওই মুখ পুড়ে গেলে, এখন ওই দুধ জাতীয় কোনো কিছু দেখলে সেটা ফ্রিজের থেকে বের করে দেখ, সেটা দই হোক বা মাঠা হোক, ওটা দেখলেই ওটা ভয় লাগে, তখন ফু দিয়ে খায়। এই ধরনের বেশ কিছু মেষ রাশির ভিতরে এই ধরনের একটি আতঙ্ক লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।